সালমান এফ রহমান নাকি আহলে হাদিস, যত চুরি টুরি করা সব করেছে, এখন আহলে হাদিস বলছেন, আর বাকি চোরগুলো হানাফি না?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রবিল আলমিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবি আজমাইন। বাংলাদেশে আহলে হাদিসের শায়েখদের একটা বড় অবদান আছে শিরক এবং বেদাত সম্পর্কে বাংলাদেশের মানুষকে সচেতন করা। কিন্তু আমার দৃষ্টিতে তারা এই সচেতন করার পাশাপাশি খুব বাজে একটা কাজ করে ফেলেছেন, যে কাজটি ইসলাম সম্মত হয়নি, এটা আমি মনে করছি। সেটা হচ্ছে মানুষকে বিভক্ত করে ফেলা। কোনো কোনো শায়েখরা আছে, আমি সবার বিষয় বলছি না, কোনো কোনো শায়েখরা আছে প্রথম থেকেই কথা শুরুই করেন বেদাতি বলে। এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি কিনা একটু ভেবে দেখা দরকার। আমি একটু আসলে সালমান এফ রহমানের বিষয়টি বলতে চাই। শায়েখ যেহেতু এ বিষয়টি কথা বলেছেন, বিগত বছরগুলোতে আহলে হাদিসের প্রোগ্রামগুলোতে সালমান এফ রহমানকে সক্রিয় দেখা গেছে, স্টেজে দেখা গেছে। শুধু দেখাই যায়নি, তিনি কোনো কোনো প্রোগ্রামে বক্তব্য দিয়েছেন। বাংলাদেশের বেশিরভাগ মানুষ যারা আহলে হাদিসের বিষয়ে সচেতন বা ইসলাম সম্পর্কে সচেতন বিভিন্ন বিষয়ে, তারা মনে করে যে সালমান এফ রহমানরা আপনাদেরকে, মানে আহলে হাদিসকে তারা প্রমোট করেছেন, তারা সহযোগিতা করেছেন, তারা বিভিন্নভাবে আপনাদেরকে আশ্বস্ত করেছেন, আপনাদেরকে বড় হওয়ার সুযোগ করে দিয়েছেন। যেই সময়ে বাংলাদেশের আলেম ওলামারা নানান রকম সমস্যায় জর্জরিত ছিল, তাদেরকে ধরা হতো, নির্যাতন করা হতো, তাদের ফাঁসি দেওয়া হয়েছে, কোনোভাবেই তাদের রাস্তায় নামতে দেওয়া হয়নি। সেই মুহূর্তে আহলে হাদিসরা নির্বিঘ্নে তাদের কাজ সম্প্রসারণ করেছে। বাংলাদেশে শত শত আহলে হাদিস মসজিদ এবং মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছে। এই কারণেই বাংলাদেশের মানুষ মনে করে সালমান এফ রহমানরা আপনাদেরকে সহযোগিতা করেছে। আমার সাথে অনেকের কথা হয়েছে এরকম, তারা মনে করে যে বাংলাদেশে গেল 17টা বছরে এই জাতিকে বিভক্ত করার জন্য চেষ্টা করা হয়েছে। যারা ইসলামপন্থী তাদেরকে বিভিন্ন দলে উপদলে বিভক্ত করা, তাদের মধ্যে বিভেদ সৃষ্টি করে দেওয়া, বিভিন্ন কায়দায় এটা করতে তারা সক্ষম হয়েছে। সাংবাদিকদেরকে বিভক্ত করা, উকিলদেরকে বিভক্ত করা, ডাক্তারদেরকে বিভক্ত করা, বিভিন্ন পেশাজীবী প্রতিষ্ঠানের মাধ্যমেও জাতিকে বিভক্ত করার চেষ্টা করা হয়েছে। ছাত্রদের মধ্যে বিবাদ বিসম্বাদ ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। এবং সেই ক্ষেত্রে কেউ কেউ মনে করেন যে আহলে হাদিসরাও সেই ভূমিকাই পালন করেছে, ইসলামপ্রিয় মানুষকে এরকম করেছে। আমি প্রথমেই যে কথাটা বলেছিলাম সেটা হচ্ছে, এটা কি আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি? আপনারা মসজিদ আলাদা করে, সমাজ আলাদা করে, আহলে হাদিসদেরকে আলাদা করে, এমনকি বেদাত যারা করে বা বেদাতি মসজিদ বলতে আপনারা যেটা বুঝান, সেই মসজিদগুলোতে সলাত হবে না, সলাত আদায় করা যাবে না, এমন কথাবার্তাও আমাদের সামনে এসেছে। আল্লাহ রসুলের পদ্ধতি তো এরকম ছিল না। আল্লাহ রসুলকে সমাজকে আলাদা করেননি। আল্লাহ রসুল এমন কোনো লোকালয় গড়ে তোলেননি যেখানে শুধু মুসলিমরা থাকবে। আল্লাহ রসুল চেয়েছেন সবার সাথে মিলেমিশে তাদেরকে ইসলামের পথে নিয়ে আসা, সবার সাথে মিলেমিশে তাদেরকে ইসলামের পতাকা তলে নিয়ে এসে তাওহীদের দাওয়াত দেওয়া। আমার বিশ্বাস আহলে হাদিসের আলেমগণ যেই পরিমাণ জ্ঞান রাখেন কোরআন এবং হাদিসের, শুধুমাত্র ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহমাউল্লাহের পদ্ধতিতে যদি দাওয়াতি কাজ করতেন, সোসাইটিকে যদি আলাদা করে না দিতেন, সুন্নি বলে অথবা বেদাতি বলে অথবা হানাফি বলে যদি গালি দিয়ে শুরু না করতেন, তাহলে বাংলাদেশ থেকে আরও বেশি মানুষ শিরক এবং বেদাত থেকে সরে আসতো। বাংলাদেশের আপনাদের আলাদা মসজিদ প্রতিষ্ঠিত করা লাগতো না, বেশিরভাগ মসজিদ থেকেই শিরক বিদাত মুছে যেত এবং বেশিরভাগ মসজিদেই সলাতের ক্ষেত্রে কারো কারো ত্রুটি থাকলেও সে ত্রুটিগুলো তাদের থাকতো না, এটা পরিবর্তন হয়ে যেত। এটা আমার বিশ্বাস। আল্লাহ রসুল এই কাজটাই করেছিলেন। কিন্তু আপনারা বিভক্ত করে নিজেদেরকে আলাদা করে সমাজে একটি আলাদা, কি বলবো এটাকে, বিভেদ সৃষ্টি করে ফেলেছেন মানুষের মধ্যে। এবং এখানেও আপনি দেখেন, এই যে কথার মধ্যে আপনি বলেছেন যে বাকি যারা ধরা পড়েছে তারা হানাফি না, ইন্নালিল্লাহ। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহের অনুসরণ যদি কেউ করে, তার অনুসরণ তো করে না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করেন। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যেগুলো বলেছেন সেইগুলোর ভিত্তিতে বা যেই মাসালা দিয়েছেন সেগুলোকে আমল করেন। এরকম বিষয়টা এরকম। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির অনুসরণ তো আসলে কেউ করে না। তাহলে এই যে কটাক্ষ করে আপনি কথাটা বললেন, তারা কি হানাফি না? অন্যান্য যারা ধরা পড়েছে তারা কি, যারা আজকে হানাফি পরিচয় দেয় আপনার কথা মতো, যাদেরকে আপনি হানাফি বলছেন, তাদেরকে প্রমোট করার চেষ্টা করেছে? তাদেরকে কি তারা ফুলে ফেপে বড় হওয়ার জন্য চেষ্টা করেছে? তাদের অর্থনৈতিক সহযোগিতা করেছে? তাদের মসজিদ প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করেছে? বরঞ্চ তাদেরকে টুটি চেপে ধরেছে। যারা সলাত আদায় করে না, সিয়াম পালন করে না, ইসলামের বিরুদ্ধে কথা বলে, তারা কিসের হানাফি? সম্মানিত ভাই এবং বোনেরা, বিনয়ের সাথে অনুরোধ করবো, আহলে হাদিসটা সবাই খারাপ এ কথা আমি বলছি না, আহলে হাদিসটা সবাই বিদ্বেষ পোষণ করে এ কথাও আমি বলছি না। আহলে হাদিসটা বাংলাদেশে ইলমের ক্ষেত্রে, কোরআন এবং হাদিসের চর্চার ক্ষেত্রে তাদের অবদান অস্বীকার করার নেই। আমাদের মনে থাকার কথা, মতিউর রহমান মাদানী তিনি বলেছিলেন যে তামিরুল মিল্লাত মাদ্রাসায় পড়া যাবে না, এইরকম কথাবার্তা বলে বিভক্ত করে ফেলেছেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরা মায়েদার 67 নম্বর আয়াতে কি বলেছেন? ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রব্বিক। হে রাসূল, আপনি পৌঁছে দিন মানুষের কাছে। কি পৌঁছাবেন? আপনার প্রতি যা ওহী করা হয়েছে, আপনার প্রতি যা নাজিল করা হয়েছে। মুসলমানদের কাজ, আহলে হাদিসের কাজ, জামাত ইসলামের কাজ, ইসলামী আন্দোলন বাংলাদেশের কাজ, বা বাংলাদেশের প্রত্যেকটা মুসলিমের কাজ, সারা পৃথিবীর প্রত্যেকটা মুসলিমের কাজ কোরআন এবং হাদিসের মধ্যে আল্লাহ এবং আল্লাহ রসুল যা বলেছেন, ওহির যে জ্ঞান, সেই ওহির জ্ঞান পৌঁছে দেয়া। একজনকে আপনি ওহির জ্ঞান পৌঁছে দিলেন, সে আহলে হাদিস করবে, সে জামাত ইসলামী করবে, সে ইসলামী আন্দোলন বাংলাদেশ করবে, সে তাবলিগ করবে, সেটা তার ডিসিশন।
সঠিক জ্ঞানটা পৌঁছে দেওয়া উচিত। হ্যাঁ, আমি যদি দেখছি যে কোনো কিছু করতে গিয়ে তার মধ্যে শিরক হচ্ছে, কোনো কিছু করতে গিয়ে সে বেদাত করছে, তাহলে সে সম্পর্কে আপনি সচেতন করতে পারেন। আপনি বলতে পারেন এই কাজটা বেদাত, এই কাজটা শিরক, এটা করা যাবে না, আল্লাহ তাআলা এটা বলেছেন, আল্লাহ রসুল এটা বলেছেন, আল্লাহ তাআলা এটা নিষেধ করেছেন, আল্লাহ রসুল এটা নিষেধ করেছেন। এতটুকু সচেতন করা। এরকম বিদ্বেষমূলক কথা বলে, হানাফি বলে গালি দিয়ে, বেদাতি বলে গালি দিয়ে আর বিভক্ত করবেন না। যেটা আমাদের প্রতিবেশী দেশ চায়, সেই পাতা ফাঁদে আমরা পা দিব না। বাংলাদেশের সাধারণ মানুষ এত প্যাঁচগোজ বোঝে না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধভাবে ওহির জ্ঞান, কোরআনের জ্ঞান, হাদিসের জ্ঞান মানুষের কাছে পৌঁছে দেওয়ার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন পরিপূর্ণভাবে আমাদেরকে ইসলামের মধ্যে দাখিল হওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।